রক্তের সম্বন্ধ।
আর করবো না আমি।
দাদা, পুরুষোত্তম জায়গিরদার ওনার নাম। যাও, বেরিয়ে যাও এখান থেকে। ধাক্কা মেরে বের করছিলে আমায় তুমি।
হয়ে গেছে।
এভাবে চোখ রাঙাস না আমাকে, না হলে বাড়ি তো ছাড়, সারা পাড়ার সব নোংরা বাসন সব মাজাবো তোকে দিয়ে।
যখন তুমি জুতো পরিষ্কার করতেই যাচ্ছ, তাহলে এখান থেকেই শুরু করো, আমার এই জুতোর থেকে। কিন্তু যাবে কোথায়? নিজের বাপের বাড়ি, তোমার মা বাবার কাছে, যেখানে নিজের মেয়েদের পাঠিয়ে দিয়েছো। তাহলে আমি ওনাদেরও সেই অবস্থাই করব যেমনটা সুনিতার মা বাবার করেছিলাম। এদিকে এসো, এই দেখো কি করেছো তুমি। এসব কি? হ্যাঁ, এইভাবে জুতো পরিষ্কার করে? কি বলেছিলাম আমি? এগুলো ভালো মতো পরিষ্কার করতে, যাতে তোমার মুখ দেখা যায়। যাও আবার পরিষ্কার করো, যাও যাও।
একদিনের মধ্যেই আমার বাঁচা মুশকিল করে দিয়েছে এরা। না দিনে শান্তি, না রাতে ঘুম। চারিদিকে ভূতের মতন ঘুরে বেড়ায় ওই প্রভাবতী আর এই সন্ধ্যা।
কি হলো কাকিমা, ভেঙেছে ঘুম? বাবা কম্বল মুড়ি দিয়ে ঘুমোচ্ছে একেবারে। এবার চল তাড়াতাড়ি ওঠ, বাড়িতে এত কাজ পড়ে আছে যে করতে করতে সারা রাত লেগে যাবে। তাকাচ্ছিস কি? চুপচাপ ভদ্রভাবে উঠবি নাকি জল ঢেলে ওঠাবো?
তোর এটা কি মনে হচ্ছে না যে তুই একটু বেশি বাড়াবাড়ি করছিস? দুটো বাসন কি পরিষ্কার করেছি, কটা জুতো কি পরিষ্কার করেছি, তোর মনে হলো যে তুই জিতে গেছিস? সারা জীবনের মতো তুই আমাকে তোর চাকর বানিয়ে ফেলেছিস। এটা কিন্তু তোর ভুল ধারণা। আমি আহত বাঘিনীর মতো একদিন এমন আঘাত করব যে বাঁচা তো দূরের কথা, নিজেকে সামলানোর সুযোগও তুই পাবি না। খুব নাচাচ্ছিস তুই আমাকে তোর ইশারায়, তাতা থই থই তাতা থই থই সেই সকাল থেকে রাত পর্যন্ত। একদিন এমন আসবে যে তুই আর প্রভাবতী এমন নাচবি, তাও আবার সবার সামনে। আর তোদের দুজনকে নাচাবে কে? সরলা।
কি হলো সন্ধ্যা?
কিচ্ছু না হিরো, শুধু সকাল সকাল তোরে কাকিমার একটু প্রবচন শুনছিলাম। দারুণ বলে কিন্তু এ। কিন্তু এবার প্রবচন শোনার সময় শেষ হলো, এবার আমরা যোগা করব। যেমন ঝাঁটা দেওয়া আসন, ঘর মোছা আসন, বাসন ধোয়ার আসন। যাই এবার।
তোমার এই আইটেম গার্লকে বুঝিয়ে দাও যে রোজ সকালে এসে আমাকে বিরক্ত করার কোনো প্রয়োজন নেই। আমাকে কি কি কাজ করতে হবে সেটা আমি খুব ভালো করে জানি, আর সেটা আমি নিজে করে নেব। 10 বার ধরে এসে আমাকে বলার কোনো প্রয়োজন নেই। আমি হাত মুখ ধুয়ে আসছি।
এক মিনিট কাকিমা, এক মিনিট। হাত মুখ ধোয়ার সাথে সাথে একটু নিজের কাপড়টাকেও পাল্টে নিও কাকিমা। আসলে ব্যাপারটা হলো কি, আজকে তোমাকে বাজারেও যেতে হবে। আরে বাড়ির জিনিসপত্র কেনার জন্য। না না, এমনিতেই কাজটা আমাদের রঘু কাকা করে থাকে, কিন্তু ব্যাপারটা হলো কি, যখন তুমি পুরো বাড়িটাকে সামলে নিয়েছো তখন চলো, তাহলে এই কাজটাও তুমি কেন করবে না? আর সেই কারণেই আমি ওনাকে যেতে মানা করে দিয়েছি। কি বলো সন্ধ্যা, কিছু ভুল বলেছি নাকি আমি?
না না, একদম না। কি রে হিরো, তুই তো একদম হিটলার হয়ে গেছিস। কাকিমা যাবে বাজার, হয়ে যাবে বাজারের জিনিস। বাজে যোগ করলাম? আরে না না, ভালো যোগ ছিল না? দে তাহলে। তাথাইয়া তাথাইয়া হো।
চাকরদের মতো কাজ করাচ্ছে আমাকে দিয়ে। এত কাজ তোরা ডিকেকে দিয়েও করায়নি। একটা সুযোগ আমি পাই, ওই প্রভাবতী আর সন্ধ্যাকে আমি মজা দেখিয়েই ছাড়ব। গাড়িটাও আনতে দিল না, পা ব্যথা করছে আমার। দাদা, এই লেবু কত করে?
50 টাকা ডজন।
যে সত্যি কথা না বলে তাকে ধরতে লাগে না সময়, একটা গুলি খেলে সব সত্যি দেবে বলে। নিয়ে যাও, নিয়ে যাও সত্যি কথা বলার গুলি, আসো আসো, নিয়ে যাও, নিয়ে যাও এই সত্যি কথা বলার গুলি। একটা গুলি খেলে সত্যি কথা বলে দেবে।
এটা কি দাদা?
জাদুর গুলি ম্যাডাম,
ঠিক করে বলুন, এটা কি জিনিস?
ভাঙের বড়ি ম্যাডাম। দুধের মধ্যে, জলের মধ্যে বা যে কোনো জুসের মধ্যে মিলিয়ে খেলেই একেবারে নেশা হয়ে যাবে। এমন নেশা হবে ম্যাডাম, লোকের মনে যা কথা থাকবে সে সব সত্যিটা মুখ ফুটা বলে দেবে।
আরে ম্যাডাম, এর কথা ভুলবেন না, এরা বলে এক আর হয় আর এক। এগুলো ভাঙের বড়ি। ভালোই তো ঠকাচ্ছিস।
আরে যাও যাও দাদা, নিজের কাজটা করো গিয়ে যাও। এই ভাং সেই ভাং নয় ম্যাডাম, এই ভাং অন্যরকম ম্যাডাম, যে একবার খায় সেই সত্যিটা বলে দেয়। আমার ব্যবসার দিব্যি খেয়ে বলছি ম্যাডাম, আপনি যদি বিশ্বাস না করেন খেয়ে একবার দেখতে পারেন।
তুমি কি পাগল? আমার দরকার নেই। যদি এই লোকটা সত্যি বলে যে এই গুলিটা খেলে সত্যি কথা বলা যায়, মনের সব সত্যি কথা সবার সামনে চলে আসে, তাহলে এটা তো আমার কাজে লাগতেই পারে, অনেক কাজে লাগতে পারে। আচ্ছা, কত করে এগুলো? এক প্যাকেট?
10 টাকা ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, একটা প্যাকেট দিন। ঠিক বলছেন তো?
একদম সত্যি ম্যাডাম, একদম সত্যি।
সত্যি বেরোবে তো?
সত্যিটাই বলবে, সত্যির বদলে মিথ্যা বলবে না।
তুমি সরলাকে দিয়ে তোমার জুতো পরিষ্কার করিয়েছ।
একদম ঠিক। তোমার নিশ্চয়ই ব্যাপারটা ভালো লাগেনি, তাই না?
আমার ভালো লাগুক না লাগুক তাতে কি যায় আসে? এ বাড়িতে অনেক কিছু ঘটে যেটা আমার ভালো লাগে না, আর আমি সে ব্যাপারে কিছু করতেও পারছি না। যাই হোক, এখন আমি এই কথা বলতে এসেছি যে আজকে সন্ধ্যায় আমি কয়েকজন মিনিস্ট্রির লোক আর পুলিশের হায়ার অফিসারদের বলেছি ডিনারে ডিনারের সঙ্গে সঙ্গে গান বাজনারও ব্যবস্থা হবে। তোমার কাছে আমার অনুরোধ যে বাড়িতে যেন নতুন কোনো ঘটনা না ঘটে। মানে বাড়িতে যেসব ঘটছে আমি ভাবলাম যে আগেই তোমাকে সচেতন করি। আমি তো ডিনারটাই ক্যান্সেল করতে চাইছিলাম, কিন্তু কি বলি, এক মাস আগে প্রোগ্রামটা ঠিক ছিল আর মিনিস্টার সাহেবই আগে জিজ্ঞেস করলেন, তা আমি বারণ করতে পারিনি। সেই জন্য তোমাদের সবার কাছে হাত জোড় করে মিনতি করছি যে বাড়িতে শান্তি বজায় রেখো আর সরলাকে দিয়ে চাকরের কাজ করিয়ে ও সম্মান নষ্ট করো না। ওরা পঙ্কজকেও চেনে আর পঙ্কজের স্ত্রী হিসেবে সরলাকেও, তাই প্লিজ।
এটাই সঠিক সময়। যে কোনোভাবেই হোক আজ বিকেলে সবাই আসার আগে সন্ধ্যাকে ওই সত্যি বলার ওষুধটা খাইয়ে দিতে হবে। চেনা লোকজন আর সবার সামনে যখন নিজেই নিজের সত্যিটা বলে ফেলবে, তখনই প্রভাবতী আর যুবরাজ আসল সত্যিটা বুঝতে পারবে, আর সন্ধ্যার খেলা কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে।
মোহিনী দিদি সরলা দিদিকে দিয়ে নিজের জুতো খুলিয়েছে, আবার পরিষ্কারও করিয়েছে। বিশ্বাস করতে পারছি না। সন্ধ্যা, কালকে যখন পঙ্কজদা এসব জানতে পারবেন তখন কি ভাববেন উনি?
উনি যাই ভাবুন সুন্নি কাকিমা, কিন্তু একটা কথা তো ঠিক, এবার মা আর সরলা কাকিমার মাঝখানে একটা দেওয়াল তৈরি হয়েই গেছে। এবার যাই হয়ে যাক না কেন, ওরা কোনোদিনও এক হতে পারবে না। আমার এই প্ল্যানটাও সাকসেসফুল হয়ে গেল।
কিন্তু সন্ধ্যা, মোহিনী দি এখনো তোমাকে সম্পূর্ণ বিশ্বাস করে না। কিন্তু
কিন্তু যুবরাজ তো করছে, আর যুবরাজ তো এখন পুরোপুরি আমার আয়ত্তে এসে গেছে। আর আজকের ডেটে দাঁড়িয়ে ওর মায়ের থেকে বেশি আমাকে বিশ্বাস করে। আমার কাছে এখন এটাই যথেষ্ট। আর রইল মায়ের কথা, তাহলে ছেলের সাথে সাথে ও খুব তাড়াতাড়ি আমার কবজায় এসে যাবে। শুধু আর একটা চাল, আর ও বৃন্দার চক্করে চলে আসবে।
সন্ধ্যাবেলার মিউজিকের অ্যারেঞ্জমেন্ট প্রত্যেকবারের মতো হওয়া উচিত। আর খাবারের ব্যাপারটা মনে আছে? দুটো কুইজিন চাই আমার, কোনো ভুল যেন না হয়, সমস্ত ব্যাপার যেন ভালো মতো হয়ে যায়। ঠিক আছে।
মা, তুমি ডেকেছিলে আমাকে? কি ব্যাপার, কেউ আসছে নাকি? এই পার্টি, খাওয়ার, এইসব?
হ্যাঁ বাবা, তোর বাবা আজকে কয়েকজন মন্ত্রী আর কিছু পুলিশ অফিসারকে ডিনারে ডেকেছেন। তাই উনি বলছিলেন যে আজকের দিনটায় সরলাকে যেন আমরা কোনো শাস্তি না দিই। উনি বলেছেন আজকে ছুটি দিতে।
কিন্তু মা, তার জন্য ওনাকে ছেড়ে দেওয়ার কি প্রয়োজন আছে? ওনাকে কোনো কাজ করার জন্য আমাদের ফ্যাক্টরি কেন পাঠিয়ে দেওয়া হচ্ছে না? না মা, উনি যেন কোনোভাবেই এই শাস্তির হাত থেকে রেহাই না পান।
তোর বাবা স্পেশালি রিকোয়েস্ট করেছেন আজকের দিনটার জন্য ছেড়ে দে। আজকে যে অতিথিরা বাড়িতে ডিনারে আসছেন তারা সবাই চেনেন ওকে পঙ্কজের ওয়াইফ হিসেবে, তাই পার্টিতে ওকেও থাকতে হবে।
না মা, তুমি যদি ওনাকে একদিনের জন্য ছাড় দিতে চাও তাহলে ঠিক আছে, দিয়ে দাও, কিন্তু উনি যেন এই পার্টিতে না আসেন। মা, আমাদের যেন কোনো রকম কন্ট্যাক্টস যেন ওনার কাজে না লাগতে পারে। তুমি ওনাকে বলে দিও যেন উনি চুপচাপ নিজের রুমে বসে থাকেন।
ঠিক আছে, সেটাই হবে। কিন্তু ফর গড সেক তুই রাগ করিস না। বাইরের লোকের সামনে কোনো ঝামেলা চাই না আমি।
কি কাকিমা, কোনো কথা বললে না, আশীর্বাদ করলে না, চুপচাপ চলে যাচ্ছ যে? কি হলো কাকিমা, তুমি কি অবাক হয়ে গেলে যে বোকা মেয়েটা পেছন দিকে ঘুরে আমাকে কি করে দেখতে পেয়ে গেল? এই ক্ষমতাটা তো আমার ছোট থেকেই আছে, দেখতে তো আমি সবে শুরু করেছি। যখন দেখতে পেতাম না তখন মানুষকে তাদের গন্ধ দিয়ে চিনে ফেলতাম আমি। Thank god যে ক্ষমতাটা এখনো আছে আমার মধ্যে।
আমার হাত ছাড়, আমি বলছি ছাড় আমার হাত।
সরি, আমি তো ভুলেই গেছি যে আজকের জন্য তোমার শাস্তি তো ক্ষমা করা হয়েছে না? যতক্ষণ না ওই মিনিস্টার আর অতিথিরা আসছে ততক্ষণ তুমি তোমার আগের জীবনটা বেঁচে নাও।
সরলা কাজের মাসি থেকে সরলা ম্যাডাম হয়ে যেতে পারো। কিন্তু কাকিমা, তুমি এটা কি করে ভুলে গেলে যে তোমার শাস্তি তো ওদের আসার পর মুকুব হবে, তাই না? কিন্তু ওদের আসতে তো এখনো অনেকটা সময় পড়ে রয়েছে। অন্তত ততক্ষণ অবধি তো নিজের ডিউটিটা করে নাও, ঠিক বলছি তো? যাও গিয়ে আমার জন্য জুস বানিয়ে নিয়ে এসো, আমার গলা শুকিয়ে যাচ্ছে।
তোর জন্য জুস আনতে আমার বয়ে গেছে। আমি তো ভুলেই গেছিলাম এই সন্ধ্যাকে এখন ওই সত্যি বলার ওষুধটা খাওয়ানোর সুযোগ এর থেকে ভালো পাবো না। সবার সামনে নিজের সত্যিটা বলে ফেলবে।
কি হলো কাকিমা, শুধু একদিনের জন্য তোমার শাস্তি মুকুব হয়েছে আর তুমি আকাশে উঠতে শুরু করেছো? নেমে এসো, তাড়াতাড়ি নেমে মাটিতে চলে এসো আর নিজের কাজ করতে শুরু করো। না হলে সরলা কাজের মাসির দিব্যি পার্টিতে সব অতিথিদের আমি তোমার হাত দিয়েই জুস আর জল সার্ভ করাবো।
এক্ষুনি নিয়ে আসছি সন্ধ্যা ম্যাডাম।
এই তো কথা শুনছে সরলা কাকিমা, এবার যাও গিয়ে একটা দারুণ বরফ দিয়ে জুস বানিয়ে নিয়ে এসো তো। আসলে কি বলতো, এই শীতকালের ঋতুতে না এই ঠান্ডা ঠান্ডা খাওয়ার মজাই আলাদা হয়। যাও। এ বোনেরা, তোমরা তোমাদের সব নাচ গান রেডি করে নিয়েছো তো? তাহলে এখানে ফালতু কেন বসে আছো? শুরু করে দাও কিছু ভালো দেখে একটা।
এটা কি
আমি সন্ধ্যা ম্যাডামের জন্য জুস নিয়ে যাচ্ছিলাম।
সন্ধ্যা ম্যাডামের জন্য বানাচ্ছ? আমি বানিয়ে নিচ্ছি, তুমি যাও গিয়ে দেখো বাইরে কে এসেছে, তাড়াতাড়ি। আমার হাতে বানানো জুস খাবে? খাও মা খাও। এই জুসের টেস্ট যদি তোর সারা জীবন মনে না থাকে তাহলে আমার নামও সরলা নয়।
জুস তৈরি হয়ে গেছে। এই এখন বন্ধ করো, এ নাও জুস।
কি ব্যাপার আন্টি, তুমি তো একদম ফার্স্ট হয়ে গেছো। আরে গরুর গাড়ি থেকে একদম রাজধানী এক্সপ্রেস চলছে। এরকম তাড়াতাড়ি যদি ফটাফট কাজ করে নিস না, তাহলে এই যে তুই মোটা হয়ে যাচ্ছিস না দিন দিন, সব একদম নেমে যাবে তোর, একদম মাস্ত হিরোইনদের মতন ফিগার হয়ে যাবে। এইভাবেই বাড়িতে ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর, নেচে নেচে কাজ করবি, বুঝলি? কেমন করে নাচিস তুই? তা তা থাইয়া তা তা থাইয়া, একদম ভেরি গুড।
আজ নাচবি তো তুই, আর নাচাবো আমি, তাও আবার সবার সামনে।
কি বলছো কাকিমা, এরকম জোক করলে তো জুসটা পড়ে যাবে তাই না? এমনিতেও ভুল সময় বাজে জোক বলাটা তোর খুব বাজে অভ্যেস। প্রথমে কি জোক করেছিলিস? আমাকে বাড়ির থেকে বের করে দিবি। কি হলো, নিজেই বাড়ির কাজের লোক হয়ে গেছিস, এখন আবার আমাকে নাচাবি বলে জোক করছিস। কিন্তু তোকে যদি আবার নিজেই নাচতে হয় তাহলে কি করবি?
যাকগে, কে নাচবে আর কে নাচাবে সেটা তো সময়ই বলে দেবে। কেমন লাগলো juice?
Very good, very good. চল এবার, আরে ঠিক করে ধর। কে নাচবে আর কে নাচাবে সেটা আমরা দুজন পরে দেখে নেবো। এখন যা গিয়ে গ্লাসটা রেখে দিয়ে আয়। আর শোন, ধুয়ে রাখবি এটা, আর একটু তাড়াতাড়ি হাত চালা তুই, বুঝলি? না হলে তো তোর চাকরিটা এবার বিপদের মুখে আছে রে।
বিপদে তো তুই পড়তে চলেছিস। যেমনই এই ওষুধটা কাজ করতে শুরু করবে আর তোর সত্যিটা সবার সামনে চলে আসবে। নিজের মুখ দিয়ে তুই নিজের সত্যিটা সবাইকে বলবি, আর তখন আর কাউকে মুখ দেখানোর অবস্থা থাকবে না। আজ রাতের নাটকটাও তুই করবি আর প্রশংসাটাও তুই পাবি।